সরকারে দু আলম নবী তালহাকে ডাক দিয়া বলেন, তালহা রে, ভালোবাসা এটা মুখে দাবি করার নাম নয়, বরং এটা বাস্তবে প্রমাণ দেওয়ার নাম। না গুফতা না দারদ কসে বাত কার, না গুফতা না দারদ কসে বাত কার, ওয়ালেকিন চু গুফতি দলিল বিয়ার, ওয়ালেকিন চু গুফতি দলিল বিয়ার। এই তুমি ভালোবাসা দাবি করতেছো, তাহলে প্রমাণ দাও, প্রমাণ দাও। এই জায়গা তোমার, শুধু দাবি করলে হবে না, দলিল দেখাও। খতিয়ান দলিলেও ঠিক মতো আছে কিনা, কে তোমারে দিছে তার নাম দস্তখত আছে কিনা, দাবি করলেই পাওয়া যায় না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, তুমি যে আমারে মহব্বত করো, প্রমাণ দাও। বালক ডাক দিয়া বলেন, সরকার প্রমাণ দেওয়া বুঝি বেশি দরকার, বলুন নবী আপনি কি প্রমাণ চান? ওগো সরকার, আপনি যা প্রমাণ চাইবেন আমি আমার ভালোবাসা প্রমাণ করতে সেই প্রমাণ আপনার সামনে হাজির করে দেব। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নবী গো, জগতের মানুষগুলোকে আপনি বলে দিন, ওদেরকে জানাই দিন, যদি ওরা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, ফাত্তাবিউনি, ওরা যেন আপনার আনুগত্য করে, আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে। যদি ওরা আপনাকে অনুসরণ করতে পারে, আমি আল্লাহ তা বলছি, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা নিজে তাদেরকে দেব ভালোবাসা, জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাত দিয়ে পুরাবো মনের আশা। ঘোষণা কার? একটু কথা বলেন, ঘোষণা কার? আল্লাহর। কুল নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আমার বন্ধুর আনুগত্য করো। হাদিসে পাকে পয়গম্বর ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনার আমার পয়গম্বর ঘোষণা করেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যে নিজের সন্তান, নিজের পিতামাতা, এমনকি পৃথিবীর সব কিছু শুধু নয়, নিজের জীবনের চাইতেও আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবে। সুবহানাল্লাহ বলেন।
আপনার আমার পয়গম্বর সরকারে দু আলম নবী কামলিওয়ালাকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহু আজমাইন কেমন ভালোবাসতেন। ছোট্ট একটা এক্সাম্পল দিয়া আমি আমার আলোচনার মূল পয়েন্টের দিকে চলে যাব। আল্লাহর পয়গম্বর যখন তৌহিদ আর রিসালাতের দাওয়াত দিচ্ছিলেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবুল বুখতারিরা আল্লাহর পয়গম্বরকে বরদাস্ত করতে পারলেন না। রাতের নিকষ কালো অন্ধকারে সরকারে দু আলম নবী চোখের পানি ফেলতে ফেলতে মক্কা থেকে হিজরত করে মদিনায় ফিরলেন। মদিনার মানুষেরা চাতক পাখির ন্যায় তাকায় রইছে, আখিরি জামানার পয়গম্বর নবী মদিনায় আসবে, আমরা তার হাতে হাত দিয়া কলেমা পইড়া মুসলমান হইয়া তার অনুসারী হইয়া মাওলার জান্নাতি হইয়া যাব। একদল মারার জন্য তাড়ায় আর একজন ঈমান আনার জন্য রাস্তায় এসে দাঁড়ায়। হাদিসে পাক এসেছে, সরকারে দু আলম মদিনায় আসতেছে আসতেছে, মদিনার লোকেরা মদিনার শেষ প্রান্তে পাহাড়ের চূড়ায় দাঁড়ায় দাঁড়ায় দেখে আসতেছে নাকি, কখন আসতেছে। এক পর্যায়ে সরকারে দু আলম নবী যখন মদিনায় ঢুকে পড়লেন, আমার দিকে তাকান, আসলে দুনিয়ায় পিতার শিক্ষা সন্তানের উপরে পড়ে। পিতা যেমন শিক্ষা সন্তানকে দিবে, মা বাবা যেমন শিক্ষা সন্তানকে দেবে, তেমন শিক্ষাই সন্তানে পাবে। মদিনার দ্বার প্রান্তে পয়গম্বর ঢুকছেন, এক বাবার কাছে আট নয় বছরের একটা বালক, যেই বালকটা বাবার হাত ধরে দাঁড়ায় রয়েছে, কিন্তু তার পিতা তো যোগ্য পিতা, আখেরি জামানার পয়গম্বরের পরিচয় তার সন্তানের কলিজার ভিতরে ঢুকাই দিছে। তো সন্তান সরকারে দু আলম নবী কামলিওয়ালাকে দেখার সঙ্গে সঙ্গে বাবার হাত ছাইড়া দিয়া দৌড়ায় গিয়া সরকারে দু আলমের হাত ধরছে, কলেমা পড়ছে, মুসলমান হইছে, আর ডাক দিয়া বলে, উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বরের হাত ধইরা ডাক দিয়া বলেন, ওগো সরকার, ওগো নবী, আমি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? মুমিন মুসলমানের হৃদয়ের সব চাইতে ভালোবাসার অমূল্য ধন হবে আপনার আমার নবী।
পয়গম্বর বলেন, ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার ছেলের চাইতে, আপনার মেয়ের চাইতে, আপনার বিবির চাইতে, আপনার বাচ্চার চাইতে, আপনার ধন সম্পদের চাইতে, এমন কি নবী বলেন যদি নিজের জীবনের চাইতেও আমি নবীরে বেশি ভালোবাসতে না পারো, কশ্চিনকালেও তুমি পরিপূর্ণ মুমিন বলে দাবি করতে পারবে না। আর যদি সে মুমিন দাবি করতে না পারে, আল্লাহ তাআলার রহমত আর দয়া তার কাছে আসবে? আরো ধীরে বলেন, আসবে? আসবে না। সরকারে দু আলম নবী কমলিওয়ালার হাত ধরে বলে, বালক ডাক দিয়া বলে, উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনারে ভালোবাসি। সরকারে দু আলম নবী বালকের চেহারার দিকে তাকায়া আশ্চর্য হয়ে গেলেন। ডাক দিয়া বললেন, এরে বালক, তুই ছোট্ট মানুষ, তুই ভালোবাসার কি বুঝিস? কহ নবী, আমি আমার বাবার কাছে শুনছি আপনি শেষ পয়গম্বর, আপনার পরে আর কোনো পয়গম্বর দুনিয়াতে আসবে না, আপনি হলেন আল্লাহ তাআলার সর্বশেষ শ্রেষ্ঠ পয়গম্বর। আপনার অনুসরণ মানে আল্লাহর অনুসরণ, আর আল্লাহর অনুসরণ মানে আমার জান্নাত। সুবহানাল্লাহ বলেন। সরকারে দু আলম নবী ডাক দিয়া বলেন, এই বালক, তোমার নাম কি? কয়, আমার নাম তালহা। সরকারে দু আলম নবী তালহাকে ডাক দিয়া বলেন, তালহা রে, ভালোবাসা এটা মুখে দাবি করার নাম নয়, বরং এটা বাস্তবে প্রমাণ দেওয়ার নাম। না গুফতা না দারদ কসে বাতকার, না গুফতা না দারদ কসে বাতকার, ওয়ালেকিন চু গুফতি দলিল বিয়ার, ওয়ালেকিন চু গুফতি দলিল বিয়ার। এই তুমি ভালোবাসা দাবি করতেছো, তাহলে প্রমাণ দাও, প্রমাণ দাও। এই জায়গা তোমার, শুধু দাবি করলে হবে না, দলিল দেখাও। খতিয়ান দলিলেও ঠিক মতো আছে কিনা, কে তোমারে দিছে তার নাম দস্তখত আছে কিনা, দাবি করলেই পাওয়া যায় না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, তুমি যে আমারে মহব্বত করো, প্রমাণ দাও। বালক ডাক দিয়া বলেন, সরকার, প্রমাণ দেওয়া বুঝি বেশি দরকার, বলুন নবী আপনি কি প্রমাণ চান? ওগো সরকার, আপনি যা প্রমাণ চাইবেন আমি আমার ভালোবাসা প্রমাণ করতে সেই প্রমাণ আপনার সামনে হাজির করে দেব। আপনার আমার পয়গম্বর সরকার দো আলম ডাক দিয়া বলেন, এদিক তাকান ওই দিকে তাকান। নবী চিন্তা করেন, এই ছোট্ট বালকটার কাছে আমি কি প্রমাণ চাই? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ওই যে দূরে দাঁড়িয়ে আছে এটা কে? কয় আমার বাবা। আল্লাহর পয়গম্বর মুচকি হেসে ডাক দিয়া বলেন, তুমি যদি প্রমাণ দিতেই চাও, এই তুমি তোমার বাপকে হত্যা করো। যখন নবীজি বলছেন তুমি তোমার বাপকে হত্যা করো, আমার প্রেমের প্রমাণ তোমাকে দেওয়া লাগবে। সরকারে দু আলম একথা বলতে দেরি, কিশোর কাছে কার কাছ থেকে একটা ছোড়া নিয়া একটা দৌড় দিতে দেরি করে নাই। সরকারে দু আলম তাকিয়ে দেখেন ও কিশোর পিছনের দিকে তাকায় না, বরং আল্লাহর নবীর মোহাব্বত, প্রেম আর ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য দৌড়ায়। সরকারে দু আলম দাঁড়িয়ে যান। فقام النبي صلى الله عليه وسلم وقال قف يا طلحة। الله أكبر। আল্লাহর পয়গম্বর দাঁড়ায়া কদম সামনের দিকে বাড়ায়া চিৎকার করে ডাক দিয়া বলেন, এ তালহা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আল্লাহর পয়গম্বর যখন বলছেন দাঁড়াও, তালহা দাঁড়ায় গেছে। আল্লাহর পয়গম্বরের দিকে চেহারা ঘুরাইছে। পয়গম্বর দুইটা হাত সামনের দিকে বাড়াইয়া ডাক দিয়া বলে, তালিয়া তালহা, এই তালহা আসো আসো, তুমি আমার বুকের মধ্যে আসো। একটা দৌড় দিয়া কিশোর তালহা আল্লাহর পয়গম্বরের বুকের মধ্যে লেগে গেছে। তালহাও কান্দে, নবীজিও কান্দেন। আল্লাহর পয়গম্বরের চোখের পানিগুলো টস টস করে গড়ে গড়ে তালহার মাথার উপরে পড়ে যায়। সরকারে দু আলম ডাক দিয়া বলেন, তালহা রে, আমি দেখবার চাইছিলাম যে তুমি আমি নবীরে যে ভালোবাসো দাবি করো, তোমার ভালোবাসা প্রমাণটা নেওয়ার জন্য আমি চাইছিলাম। আমি নবী দুনিয়াতে কারো বাপের গর্দান নেওয়ার জন্য আসি নাই, বরং আমি নবী তো আসছি রহমত হিসেবে, বাপ বেটাকে একত্রিত করে দেওয়ার জন্য, মা সন্তানকে একত্রিত করে দেওয়ার জন্য, জাহান্নামী মানুষগুলোকে টাইনা টাইনা আমি নবী জান্নাতে নেওয়ার জন্য আসছি। সরকারে দু আলম নবী তালহাকে বুকের মধ্যে জড়ায় নিয়া আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এ তালহা, আমি নবী, আমার দিল বলছে সত্যি সত্যি তুমি আমারে ভালোবাসো, আমি নবীও বলছি আমি তোমারে ভালোবাসি।
ভালোবাসা এক তরফে হয় না। मोहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है। मोहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है। न मरता है ना जीता है, अजीब हालत हमारी है। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বুক ছাইড়া দিলেন, সরকারে দু আলম তারা ছাইড়া দিলেন। আল্লাহর নবী বললেন, এই তালহা, তুমি প্রমাণ দিয়েছো তুমি আমারে ভালোবাসো, আমি নবীও বলছি আমিও তোমারে ভালোবাসি, আমি নবীও তোমারে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। কিছুদিন চলে গেছে, তালহা অসুস্থ হয়ে পড়ছে। ওই কোবা পল্লী থেকে যখন কোনো পুত্র আসে, কোনো কাফেলা আসে, আল্লাহর নবী তাদের কাছে খবর নেয়, এই দেখো আমার তালহা একটা আছে, তোমরা চিনোনি? সাহাবীরা বলেন, কোন তালহা? তালহা ইবনে সালাম, তালহা ইবনে উবাইদুল্লাহ, তালহা ইবনে বারা। আল্লাহর নবী বলেন, নাম নাম, তালহা ইবনে বারা। কিশোর সরকারে দু আলমের সামনে আগন্তুক সাহাবীরা ডাক দিয়ে বলেন, সরকার, তালহা ইবনে বারার কিছু কথা আপনারা বলা দরকার। আপনি জানেননি তালহার কি গুণ? ও তালহা তো কোবা পল্লীতে কিশোরদের মাঝে লাগাই দিছে আগুন। সরকারে দু আলম ডাক দিয়ে কয়, বুঝলাম না, বুঝলাম না। আল্লাহ নবীর সামনে কাফেলার লোকজন ডাক দিয়া কয়, নবী গো, আপনি যেমনে বলেন তালহা তেমনেই বলে। সুবহানাল্লাহ বলেন। আপনি নবী যেমনে চলেন তালহা সামনেই চলে। আপনি নবী যেমনে খান আপনার তালহা তেমনে খায়। শুধু সামনেই চলে সামনেই খায় তা নয়, বরং তার সমজুটি যারা আছে এদেরকেও আপনার রঙে রঙিন হইতে বলে, এদেরকেও সে খেলার সাথী বানায় আপনার মহব্বত আর ভালোবাসার দোহাই দিয়া। আল্লাহর পয়গম্বরের কলিজাটা ভরে গেছে। আমার কিশোর একটা সাহাবী তালহা, যে আমি নবীর মুহাব্বত আর ভালোবাসা শুধু দিলে ধারণ করে নাই রে, আমার তালহা আমি নবীর মিশন ধারণ করছে, আমি নবীর মিশন নিয়ে চলছে। কিছুদিন পরে আবার তালহা নবী সরকারে দু আলমের কাছে কোবা পল্লী থেকে লোকজন আসে, আল্লাহর নবী খবর নাই, তালহার কি খবর তোমরা বলতে পারো? ওরা বলে, সরকার আপনার তালহা তো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সরকারে দু আলম নবী কামলিওয়ালার কানে যখনই আওয়াজ গেছে, তো আপনার আমার পয়গম্বর তাৎক্ষণিকভাবে সাহাবীদেরকে নিয়ে সোজা ছুটছেন কোবা পল্লীতে। আল্লাহর পয়গম্বর গিয়া বারার বাড়ির দরওয়াজায় টক টক করে টোকা মারে, ভিতর থেকে আওয়াজ আসে, মান কে বাড়ির দরওয়াজায়? বাইরে থেকে জবাব হয় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তালহা ইবনে বারা তার তালহার বাবা দরওয়াজা খুলে দেয়, খবর নেই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, আমি শুনলাম আমার পাগলটা অসুস্থ হয়ে গেছে, আমি নবীর পাগলটা অসুস্থ হয়ে গেছে। আপনার আমার পয়গম্বর সরকারে দু আলম তালহার কিনারায় গেলেন। তালহা এত অসুস্থ, এত অসুস্থ, এত অসুস্থ যে জিহ্বা নাড়ায়া কথাটা পর্যন্ত বলতে পারে না। কারণ বন্ধু, হায়াতের ঘড়িটা কার কখন বন্ধ হয়ে যায় কেউ বলতে পারে? আরো ধীরে বলেন, বলতে পারে? মৌত কো মত দূর সমঝো, মৌত হ্যায় হরদম করিব, মৌত কো মত দূর সমঝো, মৌত হ্যায় হরদম করিব, यार तेरे कौन होगा गोर जाने के लिए, यार तेरे कौन होगा गोर जाने के लिए, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि हर हर उज़्व दुश्मन जान का हो जाएगा, बल्कि हर हर उज़्व दुश्मन जान का हो जाएगा। কার কখন কোথায় কিভাবে মরণ আসবে কেউ বলতে পারবে? আরো ধীরে বলেন, পারবে? সে যদি নবীও হয়, এরপরেও তার ভিতরে থাকে মরণের ভয়। আর আমরা সাধারণ মানুষ হয়েও যেন দিল থেকে মৃত্যুর ভয় আমরা ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছি। কথা বলেন, কথা বলেন। আজকে সমাজে এই রক্তক্ষয়ী সংঘর্ষ, সমাজে খুন, সমাজে রাহাজানি, সমাজে ছিনতাই, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অন্যায়, অবিচার কশ্চিন কালেও আমরা করতে পারতাম না যদি আমাদের কলিজায় আল্লাহর ভয় থাকতো। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? যদিও আল্লাহকে ভয় করি বলি মুখে, কিন্তু আল্লাহর ভয় নাই আমাদের বুকে। মুখ আর বুক মিল নাই, এজন্যই আমরা মরতেছি ধুকে ধুকে।